আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওতে আমরা আজকে দেখাবো নতুন একটি চিত্র। বিগত ভিডিওগুলোতে আমরা মূলত দেখিয়েছি ড্রাম থেকে তেনা কাটানো, অর্থাৎ নকশা তৈরি করার পরে যে রোলে পেঁচানো হয় বা লজ বানানো হয় সেটা দেখিয়েছি, পারলুমের কিছু কাজ দেখিয়েছি। আজকে আমরা সরাসরি কিভাবে নকশা করি সেটাই দেখাবো। তেনা কাটানো বলে এটাকে, ড্রাম ড্রামে তেনা কাটানো বলে। ড্রামের প্রায় অর্ধেক এর বেশি নকশার কাজ শেষ হয়ে গেছে। আমরা চাচ্ছিলাম যে আপনারাও বিষয়টা অনুধাবন করেন যে একটা লুঙ্গি তৈরি করতে গেলে কী ধরনের কাজের সম্মুখীন হতে হয় বা কাজ করতে হয়। তো এটা এটাকে একটা ড্রাম বলে। ড্রাম ড্রামের মাধ্যমে মূলত নকশা আকারে বিমগুলো তৈরি হয়। বিমগুলা তাঁতে চলে যায়, তার থেকেই মনে করেন যে লুঙ্গিগুলো তৈরি হয়। তো আমি আজকে এখন আপাতত স্থির আছে ড্রামটি, তো আমরা ড্রাম চলাকালীন অবস্থাও আপনাদের দেখাবো। মূলত প্রথমে আর কি পরিস্থিতিটা দেখায় নিচ্ছি। সামনে যে ববিনগুলো ওঠানো আছে এটাকে বলে হয় চগো। চগতে যে ববিনগুলো ওঠানো আছে প্রত্যেকটা দেখেন আলা পাশেই আলাদা আলাদা রঙের কিছু ববিন লাগানো আছে, যে সুতা সুতার ববিন, যেখান থেকেই নকশাগুলো তৈরি হয়ে আসে। যেমন দেখেন এখানে এই এই পটিটা দেখেন, এই পটির নকশাই মূলত আমরা এখন তৈরি করছি। প্রথমত দেখেন কোনায় আছে অলিভ অলিভ অয়েল রঙের অলিভ রঙের যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা এই চগো থেকে উঠানো হয়েছে। প্রথমে দেখেন কোনায় অলিভ রঙের সুতা আছে, দেখেন অলিভ সুতা, দেখুন এক নাগাড়ে দেখিয়ে দিচ্ছি, একদম কোনা থেকে কালো থেকে শুরু করে অলিভ রং, মাঝে আবার নিচে দেখুন অলিভ রং আছে। তো এটা একটা চটা, এই চটার পাশেই দেখুন সাদা রং, সাদা রঙের শেষেই আছে মগার মোগা রঙের একটা লাইট ভার্সন, পাশেই আছে মোগা রঙের ডিপ ভার্সন ফুল মোগা, এবং সর্বশেষ আছে আকাশি নীল কালারের, যেটাকে আমরা স্থানীয় ভাষায় ফেরোজা রং বলি। দেখুন এখানেও চিত্র আকারে ওটাই দেখা দেখানো হয়েছে এখন নকশা নকশা আকারে। দেখুন প্রথমে কালো রং আছে, তারপর অলিভের মাঝে একটা চটা আছে, তারপরে সাদার চটা, তারপরে মোগা রঙের লাইট ভার্সন, তারপরে আর একটু ডিপ, তারপরে ফুল মোগা, তারপরে আছে ফেরোজা অর্থাৎ নীল কালার। তো আজকের ভিডিওতে অবশ্যই আপনারা দেখে আনন্দিত হবেন যে একটা লুঙ্গি কোথায় থেকে আসলে মূল নকশার কাজ তৈরি হয়। তো দেখুন আমরা এখন ড্রামটি চালিয়ে দেখাই। আমরা চালাই মূলত আগে হস্তচালিত ছিল, এখন বিদ্যুৎ চালিত করে নেওয়া হয়েছে। এটা একটা পিক আপ মোটরের সাথে লাগানো একটা পিক আপ। এই যে পাশে মোটর আছে, মোটর ঝুলানো আছে, এখান থেকে বৈদ্যুতিক লাইন এসে এখানে মোটর সুইচ আকারে আর কি পিক আপ আকারে রাখা হয়, যখন যতটুকু প্রয়োজন আস্তে আস্তে ঘোরানো হয়। তো এখানে দেখেন সুইচ আছে, আমি সুইচটা চালু করে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে ড্রামটা ঘোরা শুরু হয়ে গেছে। দেখুন একদমই স্বয়ংক্রিয়ভাবে চলছে, একদমই স্বয়ংক্রিয়ভাবে চলছে, কোনো হাতের স্পর্শ ছাড়াই। দেখুন সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি ভিডিওটি করার সময় একদমই স্লো আকারে দিয়ে রাখছি, যার কারণে ঘুরছে অত্যন্ত আস্তে, যেন কন্ট্রোলিং রাখা যায়। ভিডিও দেখুন ড্রামটি আস্তে আস্তে ঘুরছে, যেন এখন ববিনগুলো ছোট হয়ে গেছে, ছোট ববিন ছোট ববিন ছিঁড়ে যায় বেশি, যার কারণে স্লো করে দেওয়া হয়েছে ড্রামটি যেন ছিঁড়ে না যায়। তো যাই হোক সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে নতুন একটি ভিডিও আপনারা নতুনভাবে দেখতে পারেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।